হ্যালো গাইজ, আমি চলে এসেছি তোমাদের সঙ্গে আর একটা ব্লগ শেয়ার করতে। তো আজকে সকালবেলায় যেসব সবজিগুলো কিনে নিয়ে এসেছিলো সেগুলোই আর কি তোমাদের সঙ্গে দেখাচ্ছি। তো সবজিগুলো খুব সুন্দর টাটকা ছিল, আর মা সেগুলোকে আলাদা আলাদা করে সরিয়ে রাখছিল ধোয়ার জন্য। আর আজকে আমাদের এখানে বুধবার হাটে একটা হাঁস নেওয়া হয়েছিল, তো হাঁসটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আর সবজিগুলো খুব সুন্দর টাটকা ছিল। আর এখানে হয়েছিল শিম, আলু, পেঁয়াজ দিয়ে একটা চচ্চড়ি তরকারি। তো আমি তোমাদেরকে সেটার রেসিপিটা একটু শেয়ার করব। তো এখানে মা কেটে রেখেছিল শিম, আলু, পেঁয়াজ, আর সেইটার সঙ্গে সেটার সঙ্গে কী কী মশলা দেওয়া হবে তাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে দেওয়া হলো জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, এগুলো দেওয়া হবে। আর অল্প পরিমাণে দেওয়া হবে আদা রসুন বাটা। এটাকে দেওয়ার পরে এখানে দেওয়া হবে অল্প পরিমাণে সর্ষের তেল। এটা তোমরা পরিমাণ মতন নিজেদের নিজেদের যেমন ইচ্ছে সেরকম দিতে পারো। তারপরে ভালো করে এটা হাত দিয়ে মেখে নিতে হবে। হ্যাঁ, এটাকে ভালো করে মেখে নেওয়ার পরে তখন অল্প পরিমাণে জল দিয়ে গ্যাস গ্যাসটা জ্বালিয়ে দিয়ে ওই সবজিটার উপরে ঢাকনা চাপিয়ে দিতে হবে। আর সবজিটা দেখতে বেশ এরকম হবে। তারপরে কিছুক্ষণ পরে এরকমভাবে যখন ফুটতে শুরু করবে তখন গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে তখন খুন্তি দিয়ে নাড়াচাড়া করে রসটাকে অল্প মেরে নিতে হবে। তারপরে এটা এটাকে বাটিতে ঢেলে নিয়ে রেখে দিতে হবে। কত সহজ না শিম আলুর চচ্চড়ি রান্না করা। তোমাদের কেমন লাগলো এই শিম আলুর চচ্চড়ি রান্না করা, তোমরা কিন্তু কমেন্টে জানিও। তো আমাদের শিম আলুর চচ্চড়িটা না বেশ এরকম দেখতে হয়েছিল। তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। তারপর তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি ফুলকপি আলু ডিমের ঝোল এর একটা রেসিপি। তো এখানে কড়াইতে আমি তেল গরম করে নিয়েছি, তাতে ফুলকপি আলুগুলো ভেজে নেব। তো তেলে দিয়েছিলাম ফোড়ন হিসেবে কালো জিরে আর গোটা জিরে অল্প পরিমাণে। তো এখানে আলুগুলো একটু তেলের ওপরে নেড়ে নেওয়া হচ্ছে, তাতে ফুলকপিগুলো দেওয়া হবে। কারণ আলু আর ফুলকপিটা হালকা লাল লাল করে ভেজে নিতে হবে। এরকমভাবে নাড়িয়ে নাড়িয়ে মাঝে মধ্যে নাড়া দিতে হবে আর এটাকে হালকা ভেজে নিতে হবে। ঠিক এরকম কালারটা আসবে। আর এই কড়াইতে একটু তেল দিয়ে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। আর তাতে যাবে কিছু গুঁড়ো মশলা। এখানে নুন দেওয়া হলো, হলুদ, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো এগুলো সব ভালো করে দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্স করে নেওয়ার পরে এই মশলাটাকে কষাতে হবে যতক্ষণ না তেল ছেড়ে যায়। তো এটাকে কষাতেই থাকতে হবে ভালো করে নেড়ে চেড়ে। তারপরে এখানে তেল ছেড়ে যাওয়ার পরে অল্প করে জল দিয়ে এটাকে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পরে তখন আলু আর ফুলকপিগুলো এখানে দিয়ে দিতে হবে। তো এখানে আলু আর ফুলকপিগুলো দিয়ে দেওয়া হলো। আলু আর ফুলকপিগুলো মশলার সঙ্গে ভালো করে মিক্স করে নিতে হবে। আর এখানে অ্যাড করে নিলাম কিছুটা মটরশুঁটি আর গাজর। তোমাদের ইচ্ছে হলে এটা দিতেও পারো, আবার নাও দিতে পারো। আর এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্স করে ভালো করে এটা এখন কষাতে হবে। তো এটাকে কষানোর পরে জল দিয়ে দিতে হবে অল্প পরিমাণে। আর জল দিয়ে ভালো করে এটা নাড়াচাড়া করতে হবে। তারপর একটা ঢাকা দিয়ে ঢেকে দিতে হবে। কিছুক্ষণ পরে ঢাকা তুলে তখন দেখতে হবে যে কীরকম হয়েছে, সিদ্ধ হয়েছে কিনা ফুলকপিগুলো। তো এখানে সিদ্ধ হয়নি বলে ঢাকাটা আবার চাপা দিয়ে দিয়েছিলাম। একটা আর একটা ছোটো কড়াতে একটু তেল নিয়ে তাতে চারটে ডিম এখানে ভেজে নেব। তো তার উপরে নুন, হলুদ আর দিয়ে ভালো করে এই ডিমটাকে ভেজে নেওয়া হচ্ছে। তো ডিমটা ভেজে নেওয়ার পর আমরা ওই ফুলকপি আলুর তরকারির মধ্যে ডিমগুলোকে দিয়ে দেবো। তো ডিমগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এখন ফুলকপি আলুর তরকারির মধ্যে ডিমগুলো দিয়ে দেওয়া হলো। তারপরে ডিমটা দিয়ে ভালো করে তরকারিটাকে ফুটিয়ে নিতে হবে। চলো, রেডি হয়ে গেছে আমাদের ডিম ফুলকপি আলুর ঝোল। তোমাদের কেমন লাগলো রেসিপিটা তোমরা সবাই কমেন্ট করে জানাবে। আজকে এই পর্যন্ত, তোমরা সবাই ভালো থেকো।